ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
তারা মিস্ত্রি কাজটা করবে করবে বলে করছে না, তারা ওর বাড়িতে যাই ও সারা ভাবছি। ও মিস্ত্রি, মিস্ত্রি, ও মিস্ত্রি, ও মিস্ত্রি, বাড়ি আছে নাকি? ও মিস্ত্রি,
কে রে মারা সকাল সকাল গান চালাতে চলে আসছে? যাই গিয়ে দেখি তো। এই মারা, এ তো সেই খ্যাপাচোদা কন্ট্রাক্টর, টাকা দেওয়ার নাম নেই, সকাল সকাল গান চালাতে চলে আসছে। গান মারবো আজকে।
ও মিস্ত্রি, মিস্ত্রি,
কি হয়েছে? সকাল সকাল কুকুরদের মতো ঘেউ ঘেউ করছো কেন?
খ্যাপাচোদা মিস্ত্রি, তুমি যে কাজটা ধরে রেখে দিয়েছো সেটা কি তোমার দাদু এসে করে দিয়ে যাবে?
কিপটা চোদা কন্ট্রাক্টর, আমি যে কাজ করেছি সে কাজের টাকাটা তো আগে দাও, তারপর তোমার কাজ করবো, নাহলে তুমি পোঁদ মারাও গা।
দাঁড়াও দাঁড়াও মিস্ত্রি, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে কি হয়েছে কি? আগে টাকাটা দাও তারপরে দাঁড়াবো।
ঠিক আছে ঠিক আছে, এই এই একান্ন টাকাটা রাখো, কাজ কমপ্লিট হলে সব টাকা ক্লিয়ার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, একান্ন টাকাটাই দাও। কিন্তু আমার কাছে, আমি কাজ করতে যাব ঠিকই, কিন্তু আমার কাছে কিন্তু কোনো লেবার নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লেবার দেবো, তুমি কালকে কাজে চলে যাও, আমি আসছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি আসছি আসছি, এক মিনিট এক মিনিট, একটু ট্রাফিকে ফেঁসে গেছি। পি দেখলে কি জ্যাম আছে? হ্যাঁ আমি আসছি আসছি, এক মিনিট এক মিনিট এক মিনিট। তাহলে মিস্ত্রি আছে, ওটা রিলস বানিয়ে নি। এসেছি আমি তোর পাড়ায় কাজ করতে ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, সকালবেলা উঠে কাজে আসতে হয় তাই পথটা ফেটে যায়, এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই। ইয়ে ইয়ো রাজমিস্ত্রি ল্যাপার, না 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 না, ইয়ে ইয়ো রাজমিস্ত্রি র্যাপার, ইয়ে ইয়ো রাজমিস্ত্রি র্যাপার। যাই হোক, সকাল থেকে দুটো রিলস হয়ে গেল, আর কোনো চিন্তা নেই।
তাড়াতাড়ি কাজে লাগাও, নইলে মিস্ত্রি এসে বকবে তো।
বেশি গান মারাস না, তুই জানিস না মিস্ত্রির সাথে কেমন ভাবে কথা বলতে হয়?
কই রে খ্যাপাচোদা গুলো, মশলা রেডি করলি? খ্যাপাচোদা, তুই লেবার হয়ে চিপস খাচ্ছিস? দে এটা দে, এই নে ললিপপ খা, আর তাড়াতাড়ি মশলাটা রেডি কর। খ্যাপাচোদা গুলো।
তুমি লেবার আগে বললে না তো, আমি তো ভাবছিলাম মিস্ত্রি।
ওর কাছে আমি লেবার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র লেবার।
সিনিয়র লেবার মানে?
ওই মিস্ত্রি।
ও এইবারে এক্ষুনি কোট পড়েছিল আর এক্ষুনি এমনি হয়ে গেল।
এই দাদা, দাদা, কি তুই কোথায় যাবি?
মিস্ত্রির কাছে এই কত কি বালি মশলা ফেলতে হবে তাই জিজ্ঞাসা করতে হবে।
কেন? তোর মিস্ত্রি তো আমি, তুই ওর কাছে কি কামাতে যাবি?
ও তাহলে তুমিই বলো কত কি বালি মশলা ফেলবো?
আড়াই গোলা বালি ফেল আর হাফ বস্তা সিমেন্ট।
ও ঠিক আছে।
এই দাঁড়া,
কি
ওটা কি?
বালি?
আর ওটা কি?
আরে বালি।
আরে বালির নিচে ওটা কি?
ও কোড়া।
আরে ঘরের কড়াই কে আনতে বলেছে?
কেন তুমি তো বললে আড়াই কোড়া বালি ফেলতে, তাই জন্য আমি ঘর থেকে কোড়া আনলাম।
খেপাচ্ছে না, কাজের কড়াই লাগে, ঘরের কড়াই না। ল্যালা আছে দা, কিছু জানে না।